এর আগে মিনি কিচেনে তোমরা কিন্তু কখনো আলু পোস্তর রেসিপি দেখোনি। তো হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my channel. Mini কিচেনে আজকে বানাচ্ছি কিন্তু আলু পোস্ত, আর এই সুন্দর রেসিপিটা আমাকে সাজেস্ট করেছে অর্পিতা সরকার, বলেছে দিদি মিনি কিচেনে আলু পোস্তর রেসিপি করো। তো তারই রিকোয়েস্টে কিন্তু মিনি কিচেনে আজকে আলু পোস্তর রেসিপি হচ্ছে। তোমরাও কিন্তু তোমাদের পছন্দ মতো রেসিপি আমাকে সাজেস্ট করতে পারো, আমার মিনি কিচেনে তোমাদের রেসিপিগুলো আমি কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আলু পোস্ত বানানোর জন্য দেখো এখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা আগে শিলে বেটে নিয়েছি, তারপরে কিন্তু কালো জিরে দিয়ে হালকা আলুটা ভেজে নিয়ে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, সামান্য একটুখানি চিনি। আলু পোস্তর রেসিপি তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার ভিডিওটা কে কোথা থেকে তোমরা দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। বাই।